তো তমা তুঙ্গী পাহাড় থেকে আমরা নেমে যাচ্ছি। আমরা এবার হোটেলে চলে যাব, থানচি আমাদের যে হোটেল। আর হোটেলের নামটা তো বলা হয় নাই এখনও। আমরা যে হোটেলটাতে উঠছি এটা হচ্ছে ডিসকভারি। তমাতুঙ্গিতে ঘুরলাম অনেকক্ষণ, মজা লাগলো। এখন আমরা নাস্তা করব, কারণ সকালের নাস্তা কিন্তু এখনও করা হয় নাই। সকালের নাস্তা না করেই আমরা চলে আসছি ঘুরতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাহাড়ের মজা নিতেই হবে, পাহাড়ে আসতেই হবে। যেমন অনেকে বলে যে পাহাড়ে থেকে চলে গেলাম, পাহাড়ে আসার দাওয়াত রইল বা পাহাড়ে আসেন, আমি এটা বলবো না। আমি বলবো যে যখনই মন চাবে, মন চাইবে যখন, তখনই চলে আসবেন এই পাহাড়ে, বান্দরবন থানচি। এই হচ্ছে ডিম পাহাড় সামনে, আমার সামনে বিশাল পাহাড়। আমি এখন নামতেছি, একদম আমার সামনে কিন্তু ডিম পাহাড় দেখা যাচ্ছে। সামনে যে পাহাড়টা এটা হচ্ছে ডিম পাহাড়। আমরা একটু পরে এই যে ডিম পাহাড়ে উঠবো, এটা নাকি সবচেয়ে হাইয়েস্ট বান্দরবনের মধ্যে সবচেয়ে উঁচা পাহাড় হচ্ছে ডিম পাহাড়। তো আমরা এই ডিম পাহাড়েই উঠবো ইনশাআল্লাহ। এখন আমরা তমা তুঙ্গী পাহাড় থেকে নামতেছি। তো বেশ এনজয় হয়েছে। তমা তুঙ্গী পাহাড়ে ছবি তোলার একটা বেশ ভালো ফ্রেমও আছে, চাইলে এখানে আসলেও ভালো ফ্রেমের মধ্যে ছবি তুলতে পারবেন। আর বান্দরবানে আসার আগে আসলে অবশ্যই রিসোর্টগুলো বুকিং করে আসবেন, কারণ আসলে অনেক সময় রিসোর্ট খালি পাওয়া যায় না, রুমগুলো খালি পাওয়া যায় না। তো তমা তুঙ্গী পাহাড়টাও কিন্তু অনেক উঁচা, এরকম উঁচা পাহাড়ের মধ্যে দিয়েও কিন্তু নামতে কিন্তু খুবই ভয়াবহ। নামা যায় কিন্তু নামা যায় না কিন্তু, কারণ ব্রেকগুলো অনেক সময় ফেল করে ফেলে, ব্রেকগুলো আস্তে আস্তে ধরা লাগে। তো এগুলো যারা বান্দরবানে রাইড করেন তাদের আসলে বলার কিছু নাই, সবাই প্রত্যেকের ভিডিওতে অল্প করে সবাই একটু বলে দেয়। সো আমরা এখনও কত উপরে চিন্তা করতেছি যে আমরা অনেক উপরে উঠছি, কিন্তু উপরে উঠলে কিন্তু বোঝা যায় না যে উপরে কতটুকু উঠছি। আর আপনারা যখন নিচে নামবেন পাহাড় থেকে তখনই মনে হবে যে পাহাড়ের কত নিচে নামছেন।